কম্পিটিশনে যাই ভর্তি পরীক্ষা যাই যে কোনো পরীক্ষায় যাই সর্বপ্রথম আমাদের ফোকাস করতে মূল বই আগে দেখতে হবে আমার মূল বইয়ের সবগুলো কনসেপ্ট সম্পর্কে ধারণা আছে কিনা মূল বইয়ের এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এগুলো থেকে পরীক্ষায় সব সময় প্রশ্ন আসে সেগুলো সম্পর্কে আমাদের ধারণা কেমন আমাদের মেয়ে তাকে কি হবে মূল বই তারপরে চার নম্বর যেটা সেটা হচ্ছে আমাদের টেস্ট পেপার

এই নার্ভাসনেসটা আপনাদের কি করতে হবে কাটাতে হবে এবং যথা সম্ভব কেমন থাকতে হবে ইতিবাচক থাকতে হবে যে পরীক্ষা ভালোই হবে নার্ভাস হওয়া যাবে না আর পরীক্ষা হলে কি ওই যে তিরিশ মিনিট আগে বা যত মিনিট আগে বন্ধু বান্ধবের সাথে আলোচনার দরকার নাই মাথাটাকে যতটা সম্ভব ঠান্ডা রেখে পরীক্ষা হলে ঢুকতে হবে এবং পরীক্ষা দিয়ে বেরিয়ে আসতে হবে

যে নিচে সুন্দর হয় দেখতে ভালো লাগে এই জিনিসটা করবেন এইভাবে লাগবেন আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করতেছি আপনার এই জিনিসটা করতে পারে আশা করি কাজে লেগে

কিন্তু এই পেজে আমরা কি কয়ল উত্তর শেষ হয়ে যাবে কয়ল উত্তর আমরা কয় লাইন লিখি এক লাইনে বা একটার শব্দে তো কয়ল উত্তরটা আমাদের এই পেজেই শেষ হয়ে যাবে ক্লিয়ার গ উত্তরটা এখান থেকে শুরু করি এখান পর্যন্ত আসতে পারি এই পেজে তারপরে গ উত্তরটা কেটে শুরু করে আমরা একদম লাস্ট পেজ আসব

আমার কোশ্চেনের উত্তরটা কি তারপরে তারা আসলে ওই বলে না যে সমস্যা হচ্ছে আপনাদের পরীক্ষায় দুই ধরনের কোয়েশ্চেন থাকে একটা হচ্ছে গ্রুপের সৃজনশীল আরেকটা হচ্ছে কি অবাহ ছিল অবারল যে সেটাতে করা লাগে দশটা থেকে সাতটা ঠিকই না দেখেন বাংলা বিশেষ করে একটাতে আমরা সাতটা অ্যান্সার করি আরেকটাতে কয়টা গ্রুপের গুলাই আচ্ছা এগারোটা থেকে সাতটা আর আটটা থেকে পাঁচটা তাই না তাহলে হচ্ছে এই গ্রুপ ধরনের ইয়ে এখন আমাকে বলেন আপনি যদি এই গ্রুপের গুলা লেখতে যেই স্ট্র্যাটেজি যেই টেকনিক ছাড়াইলেন যেই টাইম অবলম্বন করবেন সেটাকে আপনি এই সাতটা লেখার সময় হবে এখন আপনাদের সময়টা কিভাবে ম্যানেজ করবেন আমি সেটা আমার মতো করে লিখে দিচ্ছি আপনারা এটার করলে কি হবে সেটা আমরা যারা একে রুক্তে বা কয় রুক্তটা দিতে পারি পারবো বা পারি তাদের এটা একটা কয় মিনিট সময় লাগার কথা এক মিনিট বা তার চেয়ে ওকে তাহলে আমরা এখানে তাহলে আমরা প্রথমে সাতটা সিজনশীল নিয়ে কথা বলি পরে পাঁচটা নিয়ে কথা বলবো তো এটাতে আমাদের লাগতেছে কত মিনিট এক মিনিট

ঠিক কিনা আর তাহলে তুমি চার মিনিটে বলি তাহলে আমাদের আর কত মিনিট থাকে তিরিশ মিনিটে আরো পঁচিশ মিনিট তো পঁচিশ মিনিটের থেকে এখানে যদি আমরা দশ মিনিট আর এখানে যদি পনেরো মিনিট এই জিনিসটা করি তাহলে কি আমাদের সমীর চিন্তা ভাবনা করতে তাহলে আপনাদের সুবিধাটাই কি হবে অনেকের দেখেন এক নঙের উত্তর অনেক সুন্দর হয়েছে

দেখেন এই গ্রহণ সময়ে তোমাদের কি মনে হয় যে বিচারা তোমাদের খাতাগুলা দেখতে পারবে বুঝলাম বললাম তোমাদের খাতা দেখে কথা বলতে পারে কেমন লাগবে তোমার কি আছে

ডাক্তার বা বিভিন্ন শহরের বারবার কলেজগুলোতে পড়ায় সেগুলোতে আপনারা কি সেগুলোতে ভর্তি হওয়ার জন্য কি করবে যেগুলোতে ভর্তি পরীক্ষা আছে সেগুলোর জন্য কি করবে প্রিপারেশন নেবে বুঝছেন সেগুলোর জন্য প্রিপারেশন নিয়ে দেবেন এখন বলেন তো ছেলেরা আজকে কে জানে যে বক্তব্যে আপনারা বলবেন ছেলেদের যে মাইক্রোটেম কলেজ শোনা তো দেশের একটা সহমান পড়ে